আমি বিশ্বাস করি লৌহজং এবং টঙ্গিবাড়ির আমাদের নেতার কথা ছিল তিনি আমাদেরকে মনোনয়ন এনে দিবেন। আল্লাহ রহমতে এবং সকলের দোয়ায় বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব বিশ্বস্ত হাতিয়ার জননেতা মিজানুর রহমান সিনহা সাহেবকে লৌহজং এবং টঙ্গিবাড়ির মনোনয়ন দিয়েছেন। এখন আমাদের প্রমাণ করার পালা, আমরা জননেতা মিজানুর রহমান সিনহা সাহেবকে কতটুকু ভালোবাসি। এই শেষ বয়সে জননেতা মিজানুর রহমান সিনহা সাহেব আমাদের প্রতি যেই ভালোবাসা, আমাদের প্রতি যেই বিশ্বাস রেখেছেন, আমরা আগামীতে ভোটের মাধ্যমে তার সেই প্রতিদান আমরা ইনশাআল্লাহ দেব। তাই আমি আমি লৌহজং এবং টঙ্গিবাড়ির সমস্ত নেতৃবৃন্দকে কাছে আহ্বান করব, আমরা যেন এই বাংলাদেশে একটি মডেল হিসেবে উপস্থাপনা করতে পারি, সেটা হচ্ছে ভোটের মাধ্যমে, এবং সবচেয়ে বেশি ভোট দিয়ে যেন আমরা লৌহজংবাসী জননেতা মিজানুর রহমান সিনহা সাহেবকে জয়যুক্ত করতে পারি, সেই আশা ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ইয়াসিন শেখকে।